আইলাম রে, আরে বান্ধবীর বাড়ি বহুত দূরে। আরে তোর এই হাঁটতে হাঁটতে আর পারি না, কই জানি আর বাড়িটা ভুলে গেছি। বিশ বছর তো জঙ্গল হয়ে গেছে গা, বাড়ি ঘর নতুন নতুন হয়েছে, কিছু চিনি না।
আরে কেটারে রিয়াজ নি?
হ্যাঁ
অতদিন ধরে তোর অত বছর ধরে দেখি না।
আপনি কয়টা
আমি শুক্লাল শুক্লাল।
শুক্লাল কাকুনি?
হ হ
আহা, আপনি তো চিনা যায় না। আরে আগে তো দেখছি কি ফিট ফাট আসলো, বডি টডি কি সুন্দর আসলো, একদম অ্যাকশন আসলো, অন্ত আপনার চিনা যায় না। তো এমন হইলেন কেমনি আপনি?
পাতিজা, সংসারের ঝামেলা, শরীরটা গেছে গা বুঝতি, শরীরটা আসলো, সংসারের ঝামেলা অনেক চিন্তাধারা শেষ।
ওই বুঝলাম কাকা, পরিশ্রম করেন, সংসার বহু পরিশ্রমিক লোক, কথা বুঝছেন নেই?
হ্যাঁ
তো কাকা আছেন ভালোই না? বাড়ির সবাই ভালো নেই?
হ্যাঁ আমরা ভালোই।
কাকি মনি ভালো নেই?
হ্যাঁ ভালোই।
আচ্ছা আচ্ছা, তো কই দেখতেছে না?
এই তো যাইতাছি একটু বাজারে যামু।
আচ্ছা কাকা, আমি তো অনেকদিন বিশ বছর পরে আইছি, বুঝছেন নি? আমি তো কামরাক কামাইকে আসলাম, এলাকা তো আপনারা আর কেউ চিনি না, বিশ বছর ধরে আমার দেখছেন না।
হ্যাঁ হ্যাঁ দেখি না তো।
তখন তো আমি মনে করেন যে সবার বাড়িটারই চিনি না, আপনার আবার এদিক দিয়ে রাস্তাটার লগে যে বাড়িটা, এই বাড়িটা না?
হ্যাঁ এবারে ডুই এবারে ডুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ বালা।
আচ্ছা আচ্ছা, তো চলেন। আইলাম রে, আরে বান্ধবীর বাড়ি বহুত দূরে। আরে তোর এই হাঁটতে হাঁটতে আর পারি না, কই জানি আর বাড়িটা ভুলে গেছি। বিশ বছর তো জঙ্গল হয়ে গেছে গা, বাড়ি ঘর নতুন নতুন হয়েছে, কিছু চিনি না। আইলাম, এমন হইলেন কেমনি আপনি?
হ্যাঁ হ্যাঁ
সকাল থেকে অনেকক্ষণ বয়ে রইলাম, কোন জায়গা বয়ে রইলাম আমি কিছুই দেখতে পাচ্ছি না। বারো না তো বাড়ির থেকে, বাড়ি একটু দেখতাম দেখতাম।
কেডাইডা কালি আয়া বইয়া তো সেই সময় দেখছি।
আরে আমি এনে বই রইছি, আপনার সমস্যা কিতা বাবা?
হ্যাঁ হ্যাঁ সমস্যা কিটা?
বই রইছি, আপনার সমস্যা কিতা?
সমস্যা থাকতো না।
আরে আমি এই টাইমে এন বমু কোনো কেন বমু না বমু, এটা তো আমার ব্যাপার, আমার তো আর এখন কোনো কাজকর্ম নাই। বিশটা বছর কামড়ে কামড়ে থেকে আইছি, অন আমি জানো মতো তুমি কিছু কোন আছে?
হ্যাঁ কামরূপ কামাইতে খাইছ কনের আছে
আরে কাকা তুমি কইলাম বেশি বাড়াবাড়ি করতাছ, আর তুমি কইলাম বেশি বাড়াবাড়ি করতাছ, আমি এন বই রইছি, তোমার সমস্যা কিতা? সুর শুনলে আমি বুঝা লাইতেছি। দেখো জায়গা জমি লিয়ে বহুত কিছু করছো, আমরা দেখছি, তখন আমরা ছোট ছোট আসলাম, কথা বুঝছো? অক্ষণ তুমি আমার সামনে আজকার পর আর কোনোদিন পড়বা না, কথা বুঝছো নি?
ঠ্যাং ভাঙালাম।
আচ্ছা ঠিক আছে, দেখো সামনে বলে দেওয়া যাইব।
হ্যাঁ কিরে তুই তো আবার ইহানো আয়া বইছ।
আমি এন বয়ে রয়েছি, এটা তো তোমার সমস্যা।
হ্যাঁ
তুমি কইলাম বেশি বাড়াবাড়ি করতেছো, আমার লগে কইলাম মস্তানি করবা না।
হ্যাঁ কিতা করবি তুই কাম?
হ্যাঁ কেছি দাও তাহলে তুমি ফল দেও।
হ্যাঁ হ্যাঁ দেখ।
ওং ওং আং সিং সাং সুম সিম সি সি। শালা বেটা আমার বহুত জ্বালাইছ, তোরে কইলাম এবার ছাগল বানাই দিছি বুঝছ, এ আবার তোরে বেসুম নিয়ে বাজারে দেইস তখন টের পাইবি। আমার পিছে পিছে লাগস কোরবানি এই দাইতেছে না, তোর কাটবো নইলে নিয়ে কালী মন্দির নিয়ে কাটবো বলে দিব, মনে রাখিস কিনা। তুই বহুত জ্বালাইছ, তুই এইদিকে আমার আইটেমই দিস না, আমার রাস্তার কাটা বন্ধ করলাম মনে করে রাখিস করলাম, তোরে ছাগল বানাই দিছি। হ্যাঁ চল তোর বেসুম এবার। আরে শক্তি আছে বললাম টান। আর বহুত কাজ তখন গাছ কাটা শুরু করছ, ভাত কাটা সাইরা। হ্যাঁ বেসুম তো, এটা তো বেচতাম তো পনেরো হাজার টাকা বেচুম।
কত কি আর বন্ধ হাজার টাকা? কি পনেরো হাজার টাকা ছাগল নেই দৌড় দেবে না, এটা না একটা কথা।
আরে কাউকে তো পনেরো হাজার টাকা বেচুম, তুমি কি কইয়ে লেগে নিবা
কালী মন্দিরে না বলে দিমু আর কি, বলে দেখা
বলে? আচ্ছা তখন তো তুমি জানতো কইছো বলে দিবা দশ হাজার টাকা, ইয়া
কেন না একদম দশ হাজার টাকা দিমু আমি, ওইলে যায় না দামাদামি করে আমি জিনিস কিনলাম।
দশ হাজার টাকা দিবা। কিন্তু ভাই আমার একটা কথা রাখতে হইব।
কিটা কো
আল্লাহ বেটা রে ছাগল বানাই নিলাম, হ্যাঁ জানি বলি দিলা।
কিটা বেশ বেশ করে আবার কয়
আরে না ভাই চিন্তা করতেছি দোন যাইবনি, ইয়া ছাগলটা তো নিবেন ঠিক আছে, কিন্তু আমার একটা আবদার রাখেন, তিনটা দিন পরে বলে দিয়েন ঠিক
তোর না। আচ্ছা
No, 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 no.
আছে? দেন টাকা দেন নন।
হ্যাঁ
আর রিয়াজ বাবা রে, আমারে মার টিয়া দে মু, তবে আমার এই শাস্তিটা দিস না।
অক্ষণ তোমার মন হয়েছে আক্কল হয়েছে না, আমার অক্ষণ কইতেছো দশ হাজার টাকা দিবা।
কালো কথা
আরে এটা তুই বুঝলি না, এই যে ছাগলটা যে বেচছি ছাগলের টাকা মায়া দয় আছে না, তুই তো দশ হাজার টাকা দিছ,
করে দে, তোর দুইটা পাও ধরি, তুই আমার মাফ করে দে
দুইটা ফাও না আতো ধর লইতো না, তুমি আমার বহুত জ্বালাইছো কইলাম ন গাছ খাও গাছ খাও গাছ খাও।
বা, আমার মাফ করে দে। আমার লইয়া যাইতাছে গা, আমার তো বলি জ্বালাইব, আমার মাফ করে দে বাবা।
আরে বলি দিব না কিছু দিব দেখলা, তুমি বহুত জ্বালাইছো, তোমার কইলাম আর মাপ দিতাছি না, তোমার লাগে বেটা আমি কত এইদিকে আইতে পারি না, তুমি খালি আমার বিভিন্ন রকমের সমস্যার মধ্যে ফেলাও, বহুত করছো তুমি বুঝছো।
আহ ছাগলটা কিনা লাভ হয়েছে, বেউব যাই কোথায় নে বেউব আইছে, কোথায় নে বেউব আইছে রে, ছাগলটা বেচে লাইছে দশ হাজার টাকা, ভালো হয়েছে। ওই সাজিরা তাড়াতাড়ি আরে ছাগলটা বলে দিলাম মাঝ দিয়া তাড়াতাড়ি আ, দেখা যা দেখা যা তাড়াতাড়ি আ, দাঁড়ালে আ দাঁড়ালে আ তাড়াতাড়ি।
আরে রিয়াজ রে, আমার ঠিক রে কাটটা লাইব। রিয়াজ তুই আমার কিতা করলি, আমার ছাগল বানাইলি। আরে রিয়াজ রে, তুই আমার ছাগল বানাইলি, তুই তো আমার কাটটা লাইব, আমি তো আমার মাফ করে দে তুই।
রিয়া যাইতাছে।
কি চান্দু ভাল লাগে না?
আরে আমার কাটিস না, আমার কাটিস না, আমার কাটতে লইব করে। তুই দশ হাজার টাকা বেচত আমারে, দশ হাজার টাকা আমারে বেচত, আমার কাটতে লইব কনে।
হ্যাঁ অন মজা লাগে না? আমার বহুত জ্বালাইছো, তো কাটলে আমি কি তো করতাম, তোমার বহুত বাঁচাইছি কইলাম, তুমি আমার বহুত জ্বালাইছো।
আমার মাফ করে দে, আমার মাফ করে দে।
হ্যাঁ না কাটতে লাখ মাফ কর লাগতো না, কাটতে লাখ।
কাটিস না, কাটিস না, কাটিস না, কাটিস না, তোরা আমার মাফ করে দে, কাটিস না।
তুমি জীবন আর করবানি আমার লগিতা? হ্যাঁ
কাট করতাম না, আর ইটা করতাম না, আমার মাফ করে দে, আর ইটা করতাম না, আর ইটা করতাম না।
মনে থাকবো তো? আরে ভাই এটা একটা কাহিনী আছে বুঝছিস নি?
কাহিনীটা কিতা কোন না?
রে তোর তে তোর দেলাই বুঝছিস নি? এটা আছে না কাটিস না, এটা এই লোকটা আমার লগে গাদ্দারি করছে। আমি যে কামরূপ কামাখ্যাতে আইছি হ্যাঁ বিশ্বাস জানা বুঝছিস নি? আমি যে জাদু মন্ত্র জানি এ জানে না, যার কারণে হ্যাঁ অক্ষর শিক্ষা দোনো লেগে এই কাজটা করছি আমি, কথা বুঝছো?
আরে
ছাগল বানাই দিছিলাম।
জামুগা, আমার মাফ করে দে, জামুগা।
বাড়ি যাবেন গা জীবনে?
আর
দাঁড়ান অন ছাগল চাই মানুষ বানায় দেওয়ার লাগবো আবার।
হ্যাঁ মানুষ বানাই দিলা আবার আমারে, আমার মানুষ বানাই দিলা।
আচ্ছা দাঁড়ান না ভাই এদিকে জীবনে। হ্যাঁ
যাক তুই তো শিক্ষাইছ ঠিক হই, মাফ মাফ করে দে, মাফ করে দে।
মানুষ চিন্তা কথা কইবা যে একটা জ্বালা জ্বালাইছ এবার বুঝছো নি শিখতেছি নি?
হ্যাঁ হ্যাঁ শিখাইছ, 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 আমার মাফ করে দে, আমি জায়গা বাজ জায়গা বাজ জায়গা।
যাও যাও ভাই যাও যাও। এই যন্ত্রণা তো জানোস নি, আমি বলে কিছু শিখছি না, কামরূপ কামাখ্যা এমনি বিশ্বাস শিখতেছি।
আরে।